Good afternoon everyone. সেদিনের পর থেকে ভ্লগটা আবার কন্টিনিউ করছি। তো দেখুন এখানে নতুন দম্পতি, হবু দম্পতি একদম তৈরি হয়ে গেছে, আর দুটিকে খুব সুন্দর মানিয়েওছে। আর আপনারা তো আমার আগের ভ্লগে দেখেইছেন, একটা ভিডিও করেছিলাম যে ও খুব সুন্দর মেকআপ করে, তো নিজে কিন্তু পুরোটাই সেজেছে একা, শাড়িটা জাস্ট পরাতে আমি একটু হেল্প করেছি। আর ওরা এখন রেজিস্ট্রি অফিসের উদ্দেশ্যে রওনা দেবে। সঙ্গে যাচ্ছে আমার মা, আমার হাজবেন্ড আর আমার দাদা, আর ওদের বাড়ি থেকে যাবে ওর মামা, বাবা সবাই। তো ওরা তারপর এখানে আসবে আর কি, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব হবে আমাদের বাড়িতে। ওরা বেরিয়ে পড়ুক, বাচ্চা দুটিকে আমি স্নান করিয়ে নিয়েছি, ওদেরকে নিয়ে একটু বেরোবো মন্দিরে প্রণাম করতে।
প্রণাম করো, তুমি প্রণাম করো। হুম, ব্যাস, হাত জোর করে রক্ষা করো বলে দাও। চলো এবার নটু দিদির হাত ধরো। হ্যাঁ নটু দিদি, হ্যাঁ জয় হনুমান যাবো তো, চলো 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 চলো। জুতো পরে উঠবে না, জুতো থাক থাক, ওখান থেকে প্রণাম করো, খুলবে না, ও তখন প্রণাম করো। আচ্ছা ঠিক আছে, আর উঠবে না, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, উঠবে না।
এইটি হলো আমাদের বাড়ির হনুমানজির মন্দির। আর এখানে প্রত্যেক দিন পুজো হয়, নিত্য পুজো হয়। আর এটা একটা বাড়ির পুকুর আমাদের, কিন্তু এটা না এখনো মানে ইউজ হয় না বলে গাছপালা পড়তে মানে একদম পুরো ইয়ে হয়ে গেছে, আর জলটাও এখন ভীষণ কম থাকে। তো এখানে নিত্য পুজো তো হয়, আর যেদিনকে মানে সংক্রান্তি থাকে, পৌষ সংক্রান্তি, সেখানে দিনকে আমাদের হনুমানজির ভোগ হয়, খিচুড়ি প্রসাদ হয়, পুজো হয় বড় করে। তো বাচ্চা দুটোকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। আর এর আগেও কখনো আপনাদের সাথে আমি শেয়ার করিনি আমাদের এই মন্দির টন্দিরগুলো।
ওই যে ওই ভেতরটাতে ধর, ভেতরটা ধর। হ্যাঁ হ্যাঁ, নটু ধর, নটু ভাইকে ধরা, দড়িটা ধরা টেনে। তুই আগে দড়িটা ধর, তুই আগে দড়িটা ধরে টান নিচে নে, নোট বেটু ধর। হুম, এই তো, চলো এবার নেমে যাও, এবার দিদির হাত ধরে নেমে যাও বাবা। আর হবে না, হনুমানজি রেগে যাবে। চলে এসো, ব্যাস হয়ে গেছে, বেজে গেছে, চলে এসো। পড়ে যাবে বাবা, পড়ে যাবে, চলে এসো। আস্তে আস্তে হাত ধরো,
আসো নতু দিদি,
নটু দিদির হাত ধরো।
তুমি এইদিকে হেলিকপ্টারটা রাখো, এই হাতে হেলিকপ্টারটা রাখো, এই হাতে হেলিকপ্টারটা রাখো।
এটা শঙ্কর তারিণীর মন্দির।
আহা, জুতো নোংরা হয়। এবার এই নটু, মামার মেয়ের বাড়ি যাব। হুম, ওইদিকে নয়, সিঁড়ি দিয়ে ওঠো। আর বেটু, বেটু সিঁড়ি দিয়ে ওঠো। বেটু, নটুকে ছেড়ে দিলি কেন? মামিকে ডাক,
বৌদি, বৌদি, অনিত দাদা।
মামা বলো। জুতো খোলো, জুতো খোলো বেটু।
মারা সব রওনা দিয়ে দিয়েছে রেজিস্ট্রি অফিস। আর বাচ্চা দুটিকে আমি একটু মন্দির টন্দির প্রণাম করিয়ে চলে এলাম বাড়িতে, মানে দাদার বাড়িতে। ওদেরকে নিয়ে একটু থাকবো, কারণ ওদের কোর্টের কাজ কমপ্লিট হয়ে গেলে মানে ছেলের বাড়ির যারা আছেন তারা সকলে আসবেন আমাদের বাড়ি থেকেও, মানে সবাই আর কি সব অ্যারেঞ্জ করতে হবে। মেজো বোন বাড়িতে আছে আর বৌদিও আছে। আমি বৌদির এখানে চলে এলাম আর একটু জল খাবো বলে রান্নাঘরে দরজা খুললাম, দেখি লোডশেডিং, জানেন। যাই হোক, আর সকালের দিকটাই এই যে বৌদি আমাদের বাড়ি এখন যাচ্ছে, একবার গেছিল, আবার রেডি টেডি হয়ে ফাইনালি যাবে। চলুন আপনাদেরকে না আমাদের বাড়ির পুরনো কুয়ো বাগান, এই পুরো পোর্শনটা আগে আমাদের বাগান বাড়ি ছিল, মানে যেটা আমি দেখাচ্ছিলাম আমার বাড়ি, ওটা তো আমাদের পুরনো মানে ভিটে, আর এটা ছিল আমাদের বাগান বাড়ি। এখানে বাথরুম, এই কুয়ো, মানে এত স্মৃতি এই কুয়োটার সাথে। ছোটবেলায় এই কুয়ো, তখন তো আমাদের ওই টাইম কল বা সাবমার্সিবলের জল এগুলো ছিল না। তো দাদা দিদি আমরা তিন বোন, মা বাবা জেঠু জেঠিমা, আমাদের ছিল জয়েন্ট ফ্যামিলি। তো সবাই মিলে এখানে স্নান করতাম। এখানে মানে বিকেল টাইমটা আমাদের মানে প্রচুর গাছপালা ছিল বাগানে। তো দাদা একটি পোর্শনে বাড়ি করেছে, আর কি সুন্দর তুলসী মন্দিরও বানিয়েছে। এই বাড়িটির বয়সও প্রায় তেইশ বছর হয়ে গেল মোটামুটি।
হাই, তুই এটা কাউকে বলো, হাই কাউ বলো, এসো।
Hi cow.
তুমি So cute.
So cute. খাচ্ছে এখানে।
ও ও বেবি বাচ্চা
বেবি বাচ্চা। জানো জানো এই তো দেখো ও মাম্মা, চোখ দিয়ে জল পড়ছিল, সত্যি সত্যি বলছি।
কার?
এটা বসন্তটাই পাঠিয়েছে।
ও হ্যাঁ, চলো দেখি আমরা একটু কাছে যাই।
Look mom.
আসো এসো। কেন মা আছে তো, এসো। হাই। এই এখনই মনে হয় পঞ্চমীর ওই প্রসেশন বেরাচ্ছে। হ্যাঁ সেই সাপ। আয় আয়, আমি আছি তাই। ভয় কিসের, মা আছে তো।
আমি আজকে তো গুরুকে আসবে।
একটা পটেটো খাওয়াবে? পটেটো দেবে? একটা নিয়ে এসো, একটা পটেটো নিয়ে এসো।
আর আমাকেও
আহ আহ আহ।
দেখো চোখ মেরে, তুমি চোখগুলোর দিকে লক্ষ্য করে দেখো, তুমি ডান চোখটার দিকে লক্ষ্য করে দেখো।
হুম।
আমি আছি তো গুরু, ওই ডান দিকে।
Why are you fearing, beta?
Crying, crying.
No, no, this is not crying.
Yes, crying.
But the cow eyes is injured so much.
Not crying.
Now, দাও, টেক, দাও।
আর আমাকে
ছুঁড়ে না, ছুঁড়ে না, ছুঁড়ে দিতে নেই, যাও কাছে দাও।
গুরু খাও,
দেখ নটু কত সুন্দর হাতের কাছে দিচ্ছে, দেখ।
লোক পাচ্ছে গুরু, ও লোক খাচ্ছে,
বাহ, আশীর্বাদ করছে তোমাকে,
লোক লোক প্রমাণ করছে,
প্রমিস করছে। ও
হর্ন ছিল।
হন।
হ্যাঁ, গুরুতে হর্নে আছে। আর সে ইংল্যান্ডের গরু না, ও তো গরু বাচ্চা। আগে কোথাকার গরু সে
নো, আর নয়, আর নেই, শেষ।
Finish.
All biscuit are finish now. চলে এসো।
মামা দেখো গুরু তো যাচ্ছে।
হ্যাঁ, বাই।
দেখো হিল জুতা পরে আছে, এ যাচ্ছে এখানে।
তুমি কি মন খারাপ হয়ে গেল? আবার আসবো।
জল পড়ছিল না, ওই চলে গেছে।
চলে গেছে।
আবার গুরু আয়
আয় আয় বলবো, তুই ডাক।
আয় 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 আয়।
আহ আহ আহ।
ছোট বোন গেছে পড়াতে, বিকেলবেলায় ওর একটু পড়ানো থাকে, আর তাই মা, আমি, বোনের মেয়ে আর বোন সবাই মিলে যাব একটু বাজারে, মানে আমাদের বিষ্ণুপুরের চক বাজারে একটু কেনাকাটা করব। তো এই জন্যই বেরিয়ে পড়েছি। দেখুন এদিকে মা, আমার ছেলে, বোন, আর আমরা এখন দাঁড়িয়ে আছি একটি মন্দিরের কাছে। আর এখানে যে দোকানটির কাছে দাঁড়িয়ে আছি, মা বাড়ির জন্য, মানে আমরা কাল যেহেতু ব্যাক করব, একটু ল্যাংচা ট্যাংচা আমাদেরকে কিনে দেবে। এখানের ল্যাংচার এত স্বাদ জানেন যে শক্তিগড়ের ল্যাংচার থেকেও ভালো। যারা বিষ্ণুপুরে থাকেন তারা তো জানবেনই। আর আমার বোনের মেয়ে কি সুন্দর করে সেজেছে দেখুন, আর আমার ছেলেকে দেখুন গরমে পুরো আধখানা হয়ে গেছে।
বাড়ি ফিরছি আমরা, তাই তো?
আমাকে দাও, ওরে আমাকে
ঢুকছে।
এই যে এইটা হলো
দিতে বল দেখিনি, এই হাতে জিপে করে দিচ্ছে সব, সব জিপে করে।
লোক আছে এখানে, লোক উঠবে। ওইখানে লেখা আছে কি উঠবে বলে। এখানে কি আনা লেখা আছে জানি না হালা।
পারবো না ওকে ধরতে আমি। বললাম তো,
এই যে ট্রেন আসছে, ওই ওই দিক থেকে শুরু হবে।
ওনাকে সামনে দাদু অনেক
আমরা একটুখানি আগেই দাঁড়িয়ে আছি,
কি করে করবি? হ্যাঁ,
এখন আরো আগে যাব যাতে আমরা তাড়াতাড়ি যাতে আমরা যাতে আমরা তাড়াতাড়ি ট্রেনটা পেয়ে যাই। ওই যে আসছে, এখানে তো আগে বলে দিয়েছিলাম একটা মালগাড়ি আমাদের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে একটা লাইন আছে, ওইটা দিয়ে ট্রেনটা ঢুকবে। আজকে বৃষ্টি হয়েছিল, ওই জন্য আকাশটা খুব সুন্দর দেখুন। আর একটু পেছনে যেতে হবে,
ও তো ভরে আছে, ও বয় ছাড়া মানুষ বসেছিল ঠিকঠাক জায়গায়।
আরেকটু আরেকটু আগে আনা।
অবস্থা তোকে তুলনা শুনেলে কি বলছে,
আকাশ করো।
এগিয়ে যেতে হবে ফালতু।
এই তো আমরা অনেক আগে চলে গিয়েছিলাম, এখন পিছিয়ে যেতে হবে।
ভুল রাস্তায় চলে গিয়েছিলাম হঠাৎ করে, ওই জন্য আমাদেরকে এখন এই যে সবাই আসছে, এই যে ভাই আর এই যে মা, এটা
তুই তার জেনারেল এটা ঠিক জায়গায় তো বসেছিল। শুধু শুধু বল করালো বল সেটা
এই যে এখানে বসেছিলাম, কিন্তু আমরা চলে গিয়েছিলাম সরো সেই যে ওই ওই দিকে চলে গিয়েছিলাম আমরা।
আর বইস না। আমি অন্য সময় জিজ্ঞাসা করে করে নিজে নিজে যাই।
এখানে আমরা বসবো একটু, খুব জার্নি হয়ে গিয়েছিল। এই যে এখানে একটা লাইট হাউস আছে, লাইট হাউস আছে।
নটু কই নটু?
দেখতেই পেলেন আমার বোনের মেয়ে কি সুন্দর ভ্লগ করছিল। তো ওর খুব ইচ্ছে ছিল ভ্লগ করার, আর সেই জন্য ওকে হাতে ফোনটি দিয়ে আমি বললাম ঠিক আছে তুই বল। তো সেই জন্য ওইটা একটু এডিট করে নিয়ে ওর বলাটি পুরোটি রেখেছি। আর এখন দেখুন আমরা বেরিয়ে পড়েছি, আমরা রিজার্ভেশন করেছিলাম, আমরা বেরোলাম ওই সাড়ে পাঁচটার রূপসী বাংলাটায়। ট্রেনটি এত সুন্দর যায়, হাওড়াতে ঠিক সাড়ে নটা নাগাদ ইন করে যায়। তো দেখুন আমরা বেশ ভালো সিটটাও পেয়ে গেছি। আর বাইরের ওয়েদারটি এত অপূর্ব যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। চলুন আমাদের আবার কলকাতার যাত্রা শুরু হলো, সঙ্গে থাকুন আমাদের সাথে সারাদিন।
ওই মা কি বলছো তুই?
আর হ্যাঁ, ব্লগটা শেষে কেমন লাগলো আমার বোনের বলা, মানে সরি বোনের মেয়ের বলা, অবশ্যই কিন্তু খুদে বাচ্চা, প্লিজ কমেন্ট করে জানাবেন।
আমি ফেঁকে দিব।
দেখুন আমরা প্রায় ঢুকেই গেছি, অনেকটা চলে এসেছি। এখানে মনে হয় আন্দুলে ঢুকলাম। তো এবার হাওড়া নামবো। আর বোন আজকে রাত্রে আমার বাড়িতে থেকে যাবে, যেহেতু ট্রেনটি একটু লেট করেছে, হাওড়া ঢুকতে ঢুকতে দশটা বেজে যাবে, তাই বোন থেকে যাবে। সকালবেলায় বোনের হাজবেন্ড নিতে আসবে ওকে। ওর তো সকালে স্কুল, ওর সাড়ে দশটা এগারোটার, বোনের মেয়ে স্কুল অফ হবে, কিছু করার নেই, কারণ আমার ছেলেকেও কালকে স্কুলে সকালে পাঠাবো না, কারণ এতটা জার্নি করেছে তো। তো ওয়েদারটি ভালো পেয়েছি বলে আমাদের কষ্ট হয়নি, এই হলো ব্যাপার। আমরা হাওড়ায় নেমে গেছি, আর নেমে গিয়ে যাত্রী সাথী থেকে ট্যাক্সি নিয়ে নিলাম। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
ওইদিকে দেখো লাইট।
যদি ভিডিওটা ভালো লেগেছে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রাত্রির বেলায় হাওড়া স্টেশনটি কি অপূর্ব লাগছে বলুন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে।
করে দিল বলো দাদা ভাই।
এই দুটো ফুচকো কি ঠিক আছে?
আমি ঠিক আছি, এটা ঠিক।
এখন ঠিক আছে না নটু গাড়িটাতে?
এখন বলছে গাড়ি তিন চার ঘন্টা করে লেট আসছে।
হয়ে গেছে, কমে গেছে।
আচ্ছা বলছি একটু দেখো না, এম চোদ্দ কটার থেকে ছাড়ে?